সবুজের বুক চিরে চলছে গাড়ি এক নীরব পথে, যেখানে গাড়ির চাকার শব্দও যেন ধীরে কথা বলে। আজ আমি গাড়ি নিয়ে ছুটে চলেছি নওগাঁ জেলার মাতাজি নজিপুর রোড ধরে। আর ঠিক এই পথেই লুকিয়ে আছে একটি অচেনা সৌন্দর্য, নাম তার সহরাইল। গাড়ি যতই এগোচ্ছে, চোখের সামনে বদলে যাচ্ছে দৃশ্যপট। পিচঢালা রাস্তার চারপাশে সারি সারি তালগাছ, ছায়া আর আলো মিলিয়ে তৈরি করেছে প্রকৃতির এক চলমান কবিতা। গাড়ি যতই সামনে এগোচ্ছে, ততই মনে পড়ছে নওগাঁর সেই বিখ্যাত পথ ঘুঘুডাঙ্গা। যেভাবে নওগাঁ জেলার ঘুঘুডাঙ্গা তালগাছের রাস্তা মানুষকে মুগ্ধ করেছে, ঠিক তেমনই এই শহরায়ও নীরব নিজের পরিচয় গড়ে তুলছে। প্রিয় বন্ধুরা, তবে একটা কথা না বললেই নয়, যদি ঘুঘুডাঙ্গা হয় এক পাশের বিস্ময়, তাহলে ঘুঘুডাঙ্গার বিপরীতে এই সহরাই হতে পারে আর একটি সমান সুন্দর, সমান সম্ভাবনার জায়গা। ভিড়ের বাইরে, শব্দের বাইরে, একটু শান্তভাবে প্রকৃতিকে ছুঁয়ে দেখার জন্য। এই পথ দিয়ে যাচ্ছি আর দেখতে পাচ্ছি বিস্তীর্ণ ধানক্ষেত, সেই সাথে খাল বিল, গ্রামের সহজ সরল মানুষ, পাশ দিয়ে হেঁটে যাচ্ছে কৃষক, স্কুল ব্যাগ কাঁধে শিশুদের হাসি। এখানে নেই কোনো বড় সাইনবোর্ড, নেই পর্যটকের হইচই, তবুও এই রাস্তা বারবার বলে, আমাকেও দেখো, আমাকেও চেনো। সকালের কুয়াশায় এই পথ যেন একদমই অন্যরকম, বিকেলের নরম আলোয় আরও মায়াবী। নওগাঁ জেলায় ছোট বড় অনেকগুলোই পর্যটন স্থান রয়েছে, তবে এই জায়গাটা অনেকেই এখনও চেনে না। ঘুঘুডাঙ্গা যেমন নওগাঁর পরিচিত, তেমনই একদিন সহরাইলও হতে পারে এই জেলার আরেকটি গর্বের নাম। নওগাঁ মানেই শুধু ধান আর কৃষি নয়, নওগাঁ মানেই ইতিহাস, প্রকৃতি আর নীরব সৌন্দর্যের এক বিস্তীর্ণ ভাণ্ডার। এই জেলা কথা বলে কম, কিন্তু মনে দাগ কাটে গভীরভাবে। এখানে পাহাড় নেই, কিন্তু আছে সবুজের ঢেউ। এখানে নেই সমুদ্র, কিন্তু আছে নদী, খাল, বিল আর মাঠের অফুরন্ত শান্তি। নওগাঁর পর্যটনের কথা বলতেই চোখে ভেসে উঠবে মহাস্থানগড়ের ইতিহাস, পাহাড়পুর বৌদ্ধবিহার, প্রাচীন সভ্যতা, দেবরদিঘি, কুসুম্বা মসজিদ আর আত্রাই তুলসীগঙ্গার মতো নদী নালা খালবিল। এই স্থানগুলো আমাদের অতীতের সাক্ষী। এখানে ইতিহাস আর স্থাপত্য একসাথে কথা বলে। কিন্তু এই নতুন পর্যটন স্থানগুলো হয়ে উঠছে সম্ভাবনার নতুন দুয়ার। যেমন ঘুঘুডাঙ্গা ছিল সবার পরিচিত, আর এখন এই স্থানটিও আশা করছি অনেকের পরিচিত হবে। এগুলো সরকারের ঘোষণা ছাড়াই মানুষের ভালোবাসায় তৈরি হওয়া প্রাকৃতিক পর্যটন কেন্দ্র।